ঘরটা দেখা ভালো করে, ঘরটা অর্ধেক পোর্শন বিক্রি হয়ে গেছে, বল সবাইকে। এটা কেউ আগে বিক্রি করে দিতে।
ওই এ কি কি করছো তুমি এগুলো সব?
ওই সবসময় ক্যামেরা নিয়ে চলে আসো কেন গো সব জায়গায়?
আরে আমি তো তুমি বাজারে যাবে বলে ডাকতে এলাম,
বাজারে যাবে বলে ডাকতে আসতে কি ক্যামেরা অন করে আসতে হয়?
তো ক্যামেরা যদি না অন করতাম তো তোমার এইসব কাণ্ড কারখানা ধরা পড়তো নাকি?
কি কি সব কাণ্ড কারখানা, আমি কি কাণ্ড কারখানা করছি?
হ্যাঁ, তো তুমি দিন দুপুরে এগুলো সব কি করছো?
এটা কে এনেছে?
আরে সেদিনকে তো তোমাকে বললাম এগুলো সব রেখে দেওয়া হলো, আর খাবো না।
তুমি তো এটা টাকাটা দিয়ে এনেছো, টাকাটা নষ্ট না হয় সেই জন্য আমি খেয়ে শেষ করছি।
ওহো, তুমি আমার টাকার কথা কত ভাবো, সেই জন্য সব সময় বলো পার্লারে নিয়ে যাও, এটা কিনে দাও, সেটা কিনে দাও, তখন টাকা খরচা হয় না বুঝি?
তুই যে সবসময় আমার পিছনে টাকা খরচা করার কথা বলিস, তুই কি আমার পিছনে টাকা আজ পর্যন্ত খরচা করেছিস তুই বল দেখি।
তো তোমার তো সব কিছুই আমি মিটিয়ে দিচ্ছি, তুমি যা বলছো সেটাই এনে দিচ্ছি, তো তুমি দিন দুপুরে তা বলে এগুলো নিয়ে বসবে?
তুই তো বলিস না এগুলো খেলে কি মানুষের টেনশন হালকা হয়, মাথা ফ্রেশ হয়, তো সেই জন্য আমি খেয়ে দেখছি যে আমার মাথায় যে টেনশনগুলো আছে কম হয় কিনা।
তোমার কিসের এত টেনশন? আমি তো সব কিছু দায়িত্ব নিয়েছি, আমি তো সব ঝামেলা সামলাচ্ছি, তোমার কিসের এত টেনশন? হে, খাচ্ছ দাচ্ছ ঘুরছো বিন্দাস আছো, তোমার এত কিসের টেনশন?
সেটাই তো সবসময় সেই কথাটাই বলিস যে তোকে তো খেতে দিচ্ছি, পড়তে দিচ্ছি, তোর যেটা শখ আহ্লাদ সব দিচ্ছি, তাহলে তোর টেনশনটা কি? সেটা তুমি বুঝবে না। তুমি যদি আমার টেনশনটা বুঝতে না তাহলে আজকে এই কথাগুলো বলতে না।
শোনো, তোমাকে দেখে মনে হচ্ছে না তুমি আজকাল বেউড়া হয়ে যাচ্ছ।
হ্যাঁ ঠিক করেছি, বেউড়া হয়ে গেছি ঠিক।
এই তুমি ডাইরেক্ট খাচ্ছ কেন? এই তুমি খাওয়া দাওয়া জানো না এগুলো সব? এই তুমি কি হয়েছে কি এগুলো ডাইরেক্ট খেলে তুমি জানো শরীরে কত ক্ষতি করে, লাঞ্চ পুড়ে যাবে, তুমি এখন মরে যাবে তুমি।
সেই তো এরকম জীবন থাকার থেকে মরে যাওয়াই ভালো। আর আমি কোথায় বেঁচে আছি, আমি মরতেই চাই।
আরে তুমি এইসব কথাবার্তা বলার কারণ কি গো? তুমি কি জন্য এইসব কথাবার্তা বলছো? কি এমন হয়ে গেছে তোমার লাইফে?
কিচ্ছু হয়নি। আমি তুই যে হাত দিন যদি ক্যামেরা অন করে সবাইকে দেখায় যে তোর বউ কত খারাপ, এরকম করে সেরকম করে, কিন্তু আজকে আমি এরকম কেন হয়েছি সেই সেই জিনিসটা কেউই জানে না। আজকে আমি তোকে দেখ ক্যামেরা অন করেছিস, ঠিক করেছিস, আজকে আমি সবটা লোকের সামনে পরিষ্কার করবো যে আমাদের জীবনে কি ঘটেছে কি ঘটছে। চলো, আর ক্যামেরা যদি বন্ধ করেছিস তাহলে আজকে আমার থেকে কেউ খারাপ হবে না, বলে দিলাম।
কি এই তুমি
ক্যামেরাটা অন থাকবে, সব কিছু আজকে সব প্রুফ আমি সবার সামনে দেবো।
এই এই তো তুমি বসো বসো। এই তোমার কি কি হয়েছে? এরকম পাগলের মতন কথাবার্তা বলছে কেন?
আমি কিছু পাগলের মতন কথা বলছি না, আমি যা বলছি ভেবেচিন্তে। তুমি তুমিও জানতে চাও না যে আমার এত টেনশন কি। আমি সবসময় বললে তুমি বলে তোমার কি টেনশন, আজকে আমি তোমাকে সামনে চোখের সামনে দেখাতে চাই যে তো আমার টেনশনটা কি।
চল,
শোনো, আমার কারণেই তোমার কি টেনশন? আমি কিছু করিনি, বুঝেছ?
তুমি কিছুই করনি, কিন্তু আমার মানে তোমাকে নিয়েই টেনশন, তোমাকে নিয়েই টেনশন।
আমাকে নিয়ে কি টেনশন? আমাকে
সেটা আমি, তুমি তো বুঝো না, না তুমি তো কোনোদিন আমাকে বুঝোনি, আমার মনের কথা কোনোদিন বোঝোনি। তো আজকে তুমি বুঝতে পারবে যে আমি কি জন্য টেনশন করি, এমনকি সবাই বুঝতে পারবে।
এইসব যে দিন দুপুরে শুরু করে তুমি কি কি প্রমাণ করতে চাইছো? আর আমি তো সব দায়িত্ব নিচ্ছি, আমি কি করেছি এমন?
এত কিছু করেও তুই বলছিস যে আমি কি করেছি? তুই এত কিছু করেও কি করে নর্মাল ভাবে কথা বলিস রে? তো আমি তো টেনশনে মরে যাই দিন রাত, আমার ঘুম ধরে না, বিশ্বাস কর। আর তুই আমাকেই জিজ্ঞাসা করছিস আবার আমি কি করেছি?
অবশ্যই তুমি, আমি অফিস যাওয়ার পরে দিন দুপুরে তুমি এইসব শুরু করেছো মানে আমার তো টেনশন হচ্ছে, পাক্কা বেউড়া হয়ে যাচ্ছ তুমি।
আমি বেউরা না, তুই কি কি করছিস সেটা বল।
আর আমি ছেলে, তুমি মেয়ে হয়ে আমি তোমাকে তো বললাম যে এইসব জিনিস আমার ঘরে আর হবে না, তো তোমার এমন কি হয়েছে গো? কি কি প্রবলেম?
তুই তো দেখতে চাস তো চোখের সামনে যে কি প্রবলেমের জন্য আমি টেনশন করি বা কি জন্য আমি এটা খাচ্ছি। চল তোকে আজকে দেখাবো।
না কোনো কিছু।
ক্যামেরা ক্যামেরা অন থাকবে, ক্যামেরা বন্ধ করবি না বলে দিলাম আমি। আজকে কালা চিঠটা সবার সামনে আমি দেখাবো বলে দিলাম।
কি কালা চিঠা আমার?
ক্যামেরা ক্যামেরা যদি বন্ধ হয়েছে আজকে তুই আর ক্যামেরা দুজনকেই ফাটিয়ে দিব বলে দিলাম আমি। চল চল, তুই দেখতে চাস তো?
কোথায় কোথায় যাবে? না আমি কোথাও যেতে পারবো না।
তুই দেখতে চাস, সবাই দেখতে চায় যে আমার মনে কি দুঃখ যন্ত্রণা, সেগুলো আমি তো কাউকে বোঝাতে পারবো না, আজকে চোখের সামনে খুলে দেখাবো তোকে।
এই শোনো, চুপ করো, তোমার নেশা হয়ে গেছে, কিছু বলার দরকার নাই, চুপচাপ শুয়ে যাও, যা।
আমার নেশা হয়ে গেছে তো, আজকে আমি দেখবো যে আমি ভালো মানুষরা এরকম কাজ বাজ করে না নেশারিয়া লোকরা এরকম কাজ বাজ করে। তুই চল, ক্যামেরা অন করবি না বলে দিলাম।
আমি কোথাও যেতে পারবো না।
তুই যাবি কিনা বল, ক্যামেরা অন করেছিস তুই, চল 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 তাড়াতাড়ি চল।
না না না, আরে দাঁড়াও, কোথায় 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 নিয়ে যাচ্ছ?
তোর হয়েছে অনেক বহুদিন থেকে তোর জানার শখ হয়েছে, তোকেও দেখাবো, সবাইকে দেখাবো আমি যে আজকে আমার জীবনটা যে কি হাল করেছিস তুই, আজকে সবাই দেখবে।
এ তুমি কি পাগলা? দাঁড়াও দাঁড়াও,
চলে আয়, চলে চলে আয়, তুই আসবি তো,
এ কি ফালতু কথা বলছো বলো তো? উফ, তুমি যাও আস্তে আস্তে, পাগলের মতন কোথায় নিয়ে যাচ্ছ তুমি আমাকে?
আয় তুই আয়, তাড়াতাড়ি আয়।
আমাকে এই অসভ্যতা আমি কাজ করো না।
আমি আজকাল তুই যে কি করেছিস সবাইকে আজকে খুলে তোকে আমি আসতে বলেছি, আসবি,
কোথায় যাবে তুমি? এই তুমি এই অবস্থায় কোথায় যাবে? নিচে তুমি কি পাগল ছাগল? কোথায় বাইরে যাচ্ছ তুমি এইসব? এই আমি কিন্তু চলে গেলাম। হ্যাঁ
আসতে বলেছি আমি, বলে দিলাম আজকে ঘর দুয়ার সব ভেঙে ফেলবো বলে দিলাম আমি। আয় তাড়াতাড়ি না,
কি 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 বলতে চাইছো? এখানে বাইরে বেরিয়ে এসে নাটক করছো?
তোর কুকি তোর কুকীর্তি সবার সামনে ফাঁস করবো এবার, আজকে সবাইকে দেখাবো যে তুই কি করেছিস।
এই তুমি ফালতুগিরি করো না, ঘরে চলো। করতে এসছো তুমি?
কিছু আমি কিছু ফালতুগিরি।
আরে দাঁড়া, মোবাইলটা পড়বে তো, তুমি হয়তো যা কি বলতে চাইছো বলো তো?
আচ্ছা দেখাও, এই এই ঘরটা দেখাও তো, এই ঘরটা দেখাও ভালো করে দেখাও, দেখা ভালো করে ঘরটা দেখা, ভালো করে ঘরটা দেখা, ভালো করে।
এই ঘরটা দেখ, আমাদের ঘর দেখে তুমি হয়েছে। হ্যাঁ তো ঘরটা কি হয়েছে? আমাদের ঘর লোক দেখু।
হ্যাঁ এত বড় এত বড় ঘরটা দেখা ভালো করে।
হ্যাঁ
এই যে ঘরটা অর্ধেক পোর্শন বিক্রি হয়ে গেছে, বল সবাইকে, বল সে কথাটা বল।
তো পয়সার অভাবে করতে হবে,
হ্যাঁ পয়সার অভাবে। আবার এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে এদিকে, এই যে লাখ লাখ টাকার জিনিস পচছে সারছে জিনিসগুলো, কোনো কাজে না সব।
তো এগুলো কি হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ তো ছাড়বে না, আমি কাজের জন্য কিনেছিলাম।
সেটাই তো কনস্ট্রাকশন বিজনেস করবে, আজকে জিনিসগুলো সব পচে নষ্ট হচ্ছে, সব বেকার, পয়সা বেকার।
বেকার কি ব্যবসায় পয়সা লাগানো হয়েছিল?
আয় এদিকে আয়, এদিকে এদিকে আয়, এদিকে
তো কি দেখাতে চাইছো এগুলো কি? হ্যাঁ কি হয়েছে এটা?
এই যে এই যে এইটা এটা এটা কি,
হুম হুম, আবার সেই লাথি মারে জিনিসগুলো নষ্ট হলে।
এটা কি বলতো, এটা কি বাবু এনেছিল? সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড এনেছিল, বুলেরো না, বুলেরো তো, হ্যাঁ এটা বুলেরো, বুলেরো এনেছিল।
হুম,
আজকে পড়ছে সারছে, দেখ তার অবস্থা, দেখ তার কন্ডিশন।
তো কি স্টাফেরা চলে গেছে, কে চালাবে?
এগুলো তো লোহা কেজির দরে বিক্রি হবে, কেজির দরে।
তো কি হয়েছে, মানুষের জীবনে মানে ডুবে না নাকি, উতার চড়াও থাকে না?
এই এই তো এইগুলো হচ্ছে তোর কাজ বাজ, এইগুলো করেছিস জীবনে তুই।
তো তুমি এগুলো বাইরে বেরিয়ে এসে এই অবস্থায় এগুলো দেখানোর মানে কি?
হ্যাঁ আমি দেখাচ্ছি, তুই প্রত্যেকদিন দেখাস তো, আজকে আমি আমি দেখাবো তোর, তুই তোর কুকীর্তিগুলো এগুলো করে। আবার এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে দেখা তুই।
ওহ, তো এদিকে কি হয়েছে, এই গাড়িটার উপরে কি করছো তুমি? হ্যাঁ,
এই দেখো, সাদের সাদের গাড়ি কিনেছিল বাবু শখ করে, যে রয়্যাল লাইফ কাটাবে, রয়্যাল ঘর আছে সেই হিসাবে গাড়ি কিনেছিল। আজকে এই গাড়ির তেল ভরার মতন তার কাছে পয়সা নেই, তাহলে ভাবো।
আরে তোমার পিছনে খরচা করতে গিয়ে তেলটা ভরবো কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ, সবসময় আমার দোষ কেন, আমার আমার দোষ সবসময় আমার দোষ দিবি না, নিজের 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 দোষগুলো আমার উপরে চাপাচ্ছিস, সবসময় আমার দোষ দিবি না বলে দিলাম আমি।
এই এই দাঁড়াও, বাইরে বেরিয়ে ওই পাগলের মতন করো না, কি হয়েছে, চলো ঘরে।
আজকে এই শখের গাড়ি নতুন কিনেছিল একদম, মানে পড়েই আছে এখানে, তেল ভরার পয়সা নেই, আর কোথাও যাওয়ারও সময় হয় না, মানে মুডই নেই। এরকম এই জিনিসটা পড়ে পড়ে সারছে, এটাকেও যাতে স্ক্রাব না হয়ে যাওয়ার আগে এটাকেও আগে বিক্রি করে দিতে হবে, দিয়ে দিতে হবে।
শোনো, মানুষের তো উতার চড়াও থাকে, মানুষের যখন টাকা পয়সা ছিল জিনিস করা হয়েছিল, এখন পড়ে নষ্ট হোক কি যা হোক, এখন টাকা পয়সা নেই সেই জন্য বিক্রি করে দিলে ক টাকা পাবো বলো না? তুমি এইসব কান্নাকাটি শুরু করেছো বাইরে এসে কি জন্য? হুম, চলো ঘরে চলো, ঘরে চলো। এই উল্টা পাল্টা করো না, চলো ঘরে চলো। এই
এত কিছু করার পরে তুই যখন বলিস যে আমি কিছু করিনি জীবনে, আমার তোর কি টেনশন, তুমি বলো সবাই যে আমার টেনশন হওয়া যাইস কি না, কি না?
আরে শোনো, ব্যবসায়ী লোক, আজকের দিন খারাপ যাচ্ছে, কালকে যদি ভগবান চায় তাহলে অবশ্যই ভালো হবে, উপরওয়ালার হাতেই সব কিছু না, এগুলো সব বললে কি হবে?
কিচ্ছু ভালো হবে না, কিচ্ছু ভালো হবে না। একদিন যেগুলো পুরো শখ করে জিনিসগুলো কিনেছিলিস না, আগে আগে মানে চোখের মানে চোখের সামনে সব জিনিস নষ্ট হয়ে যাচ্ছে, ধীরে ধীরে নষ্ট। সেগুলো তো সব স্ক্রাব হয়ে পড়ে গেছে, লোহা লক্করের দামে বিক্রি হবে। খালি বাকি ছিল এই গাড়িটা, এটা যেহেতু ইউজ কম হয়েছে, এটাও গেল, এটাও এবার গেল।
শোনো, তোমাকে আর কোনো কিছু দেখাতে হবে না, তুমি চলো ঘরের ভিতরে, বাইরে লোক ফোক দেখবে কোথায় কি উল্টা সুদা বলবে, তুমি চলো।
লোক দেখুক না, লোক সব দেখছে তো, সব দেখছে সবাই, তুই দেখ না সবাই দেখছে, তোর চোখ নেই, সবাই বুঝতে পারছে যে তুই আজকে মানে বিশাল বড় লোক ছিলিস তো, আজকে তুই দেউলিয়া হয়ে গেছিস, দেউলিয়া।
এই ঠিক আছে, তোমাকে তো সব কিছু দিচ্ছি, তোমার কি টেনশন? চলো, তোমাকে আর এইসব করতে হবে না, এই দৃশ্য বন্ধ করো, চলো আমি চললাম, তুমি এই চলো ঘরে চলো, এই অবস্থায় তোমাকে এখানে ছাড়া যাবে না, চলো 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 চলো।
ফালতু কথা বলবি না, তুই দেখ না। আমাকে ছাড়, আমাকে ছাড়, আমি একা যেতে পারি, আমি তোর সেই না সেই এই নরকে আমি আর থাকতে চাই না। আমার জীবনটা পুরো অতিষ্ঠ হয়ে গেছে, আমি এবার না খুলে বাঁচতে চাই, বিশ্বাস কর, আমি এই এই সব থেকে মুক্তি পেতে চাই, আমার আর ভাল লাগছে না।
এই মিঠু, এইসব কথা বলে এখন লাভ নেই। শোনো, হাজবেন্ডের সাথ দিলে আমরা সব আবার।
হাত দিয়েছিলাম, তুমি বলেছিলে এর থেকেও বড় ঘর বানিয়ে দিব, আর ঘরের অর্ধেকটাই বিক্রি হয়ে গেল। বললো এর থেকে বড় গাড়ি এনে দিব, গাড়িটাই বিক্রি হয়ে গেছে, আর জীবনে হয়তো এতে বসারই কোনোদিন ভাগ্য হবে না আমার।
ঠিক আছে, আবার নতুন গাড়ি আসবে, চলো। এই এইসব কান্নাকাটি করে লাভ নেই, ঠিক আছে? চলো ঘরের ভিতরে চলো, চলো ঘরের ভিতরে।
তুই আমাকে ছাড়, আর আমার ভাল লাগে না, জীবনটা পুরো শেষ হয়ে গেছে আমার।
এই তুমি ঘরের ভিতরে চলো, এখানে বাইরের লোক দেখছে, চলো পালিয়ে চলো। আরে চলো, এইসব করে কিছু লাভ নেই, চলো।
ছাড় আমাকে।